জনগণ সিপিআইএমের দলের ডাকা সর্বনাশা বনধ চাই না, কাজ চাই, বললেন ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। বামফ্রন্টের কেন্দ্রীয় দশটি ট্রেড ইউনিয়নের ডাকা দেশব্যাপী সাধারণ ধর্মঘটের প্রতিবাদে বুধবার ত্রিপুরা খোয়াই জেলা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিজেপি মণ্ডলের উদ্যোগে সকাল থেকেই বিজেপি কর্মী সমর্থকরা সক্রিয়ভাবে পিকেটিংয়ে অংশ নেন। এলাকার বাজার, রাস্তাঘাটে যান চলাচল ও শিক্ষা প্রতিষ্ঠানে স্বাভাবিক জনজীবন বজায় রাখতে তারা সচেষ্ট ছিলেন। এই প্রসঙ্গে ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা আজ উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত একাধিক স্কুল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শন করেন। তিনি বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি সম্পর্কে খোঁজখবর নেন এবং উপস্থিতির হার নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেন। মন্ত্রী নিজেই উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন ছোটখাটো বাজার এলাকায় উপস্থিত থেকে বিজেপি কর্মীদের সাথে পিকেটিংয়ে অংশগ্রহণ করেন এবং সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কথা বলেন। এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, জনগণ আজ সিপিআইএম দলকে রায় দিয়েছেন। জনগণ সিপিআইএম দলের ডাকা এই সর্বনাশা বনধ চান না, তারা কাজ চান। বিজেপি সরকার জনজীবনকে ব্যাহত হতে দিতে পারে না। এই ধরনের ধর্মঘট সাধারণ মানুষের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। ত্রিপুরার মানুষ উন্নয়ন চায়, প্রগতির পথে চলতে চায়। ধর্মঘটের মতো নেতিবাচক প্রবণতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোই এখন সময়ের দাবি।
কৃষ্ণপুর বিধানসভায় চামপ্লাই, পূর্ব লক্ষ্মীপুর আসলে স্বাভাবিক চলছে, দোকানপাট খোলা হচ্ছে, অফিস আদালত সব স্বাভাবিক আগের মতনই খোলা, সব খোলা। আমি সব জায়গায় ঘুরছি, আমি দেখছি স্কুল কলেজ গাড়ি দোকানপাট সব আগের মতনই, মানুষ সবাই স্বাভাবিক চলাফেরা করছে, সুস্থভাবে চলাফেরা করছে। যে সিপিএম এবং কংগ্রেসের যে এই ধর্মঘট, সাধারণ ধর্মঘট, এই ধর্মঘটকে মানুষ মানছে না। মানুষ পথে নেমেছে যে তাদের বন কেউ মানছে না, কারণ এই বন্ধের ফলে তারা বন্ধ দেখিয়েছে কিন্তু বন্ধ সফল হয়নি। আমি বলতে পারি মানুষ এটাকে সফল করতে দেয়নি, মানুষ আগের মতনই সেম। দেখেন আপনারা দোকানপাট, আমিও আজকে এখন চা খাবো এখানে, সেম আগের মতনই দোকানপাট খোলা হচ্ছে, আগের মতনই স্বাভাবিক জীবন চলছে।
আলাদা।
সিটিরা কন্ট্রাক্টর স্যার আসেনি তারা?
হুম। হ্যাঁ। আছে আছে।